Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। নিরামিষ দিনে আলুর দম এত সুস্বাদু হয় নারকেলের দুধ দিয়ে তৈরি করলে, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। মাঝে মধ্যে পেঁয়াজ রসুন ছাড়া এরকম নারকেলের দুধ দিয়ে আলুর দম খুবই সুস্বাদু আর লোভনীয় একটি রান্না। রান্নার শুরুতেই আলুগুলো আস্ত সেদ্ধ করে নিচ্ছি। কেটে টুকরো করেও সেদ্ধ করা যায়, তবে আস্ত আলু সেদ্ধ দিলে আলুগুলো খেতে খুবই ভালো লাগে। এভাবে মিডিয়াম আঁচে প্রায় 7 থেকে 8 মিনিট সেদ্ধ করে নিয়েছি। তবে দেখে নিতে হবে নামানোর আগে আলুগুলো ভালো সেদ্ধ হলো কিনা। অতিরিক্ত সেদ্ধ করলেও আলুর দমের আলু ভালো লাগে না, তবে খোসাগুলো যাতে ছাড়ানো যায় সেভাবে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর সেই সাথে রয়েছে নারকেলের দুধ, বাটা মশলা আর সেদ্ধ আলুর খোসাটা ফেলে দিয়ে আস্ত আলুগুলো রেখে দিয়েছি। আলুর পরিমাণ বুঝে আলুর পরিমাণ অনুযায়ী পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হলে জিরা, তেজপাতা এবং দুটি শুকনো মরিচ ফোড়ন দিলাম যাতে ঘ্রাণটা সুন্দর হয়। এবার বাটা মশলার মধ্যে জিরা এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ, হলুদ। জলের পরিবর্তে সামান্য নারকেলের দুধ দিয়ে এবার মশলাটা আরও 2 মিনিট কষিয়ে নেব। নিরামিষ দিনগুলোতে লুচি, পরোটা অথবা ভাতের সাথে এরকম আলুর দম হলে আর কিছুই লাগে না। আর আস্ত আস্ত আলু দিলে আলুর দম খেতেও খুবই ভালো লাগে। অনেকে দুইভাবেই তৈরি করেন, সেদ্ধ আলু না করে আলুগুলো সরাসরি খোসা ছাড়িয়ে তারপর ভেজেও তৈরি করা যায়। দুভাবেই তৈরি করলে খেতে ভালো লাগবে। আর নারকেলের দুধ যেহেতু দিয়েছি তাই তেলের পরিমাণটা বুঝে দিতে হবে যাতে অতিরিক্ত তেল না হয়ে যায়। মশলা কষানো হয়ে গেলে সেদ্ধ আলু দিয়ে আরও 2 থেকে 3 মিনিট হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার নারকেলের দুধ দিয়ে দিলাম আর সামান্য করে জল। যেহেতু মাখা মাখা করব আর আলুর দম বেশি ঝুল ভালো লাগে না, তাই কম করে দিয়েছি। আর সেদ্ধ আলু তাই জল কম দিলেই চলে। যারা সেদ্ধ আলু ছাড়া কাঁচা আলু দিয়ে তৈরি করবেন জল আর একটু বাড়িয়ে দিতে হবে। 2-3টি কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত। যারা একটু ঝাল ঝাল পছন্দ করেন তাদের পাতে ডলেও খেয়ে নিতে পারেন। এভাবে মিডিয়াম আছে আরও 2-3 মিনিট জাল দিয়েছি। আর ঝোলটা গাঢ় হয়ে আসার সাথে সাথে লবণটা চেখে দেখে বাটা গরম মশলা দিয়ে দিলাম। আলুর দম সামান্য একটু ভিজে ভিজে বা একটু ঝোল থাকা অবস্থায় নামালে পরে অতিরিক্ত শক্ত হয় না। যেহেতু আলুতে একটু জল টানে তাই একটু ভিজে থাকা অবস্থায় নামালে খেতে দারুণ লাগবে। কেমন লাগলো নিরামিষ আলুর দমের এই রেসিপিটি জানাবেন। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।